আগামী তিন দিনের মধ্যে ইউনূস সরকার চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে চায়। কি ঘটতে যাচ্ছে? টান টান উত্তেজনা।
সেভেন সিস্টার্স লাগোয়া বর্ডারে উলফা আইয়ের উপর যেভাবে এক সপ্তাহ ধরে ভারতীয় সেনার সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে চারিদিকে আলোচনা, কি এমন হলো হঠাৎ করে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে এত বদল, এত স্ট্র্যাটেজিক্যাল মুভ?
ভারত খুব দুশ্চিন্তায় রয়েছে তেমনটাই বলছে মানবজমিন। শুধুমাত্র আওয়ামী লীগের ওপর নির্ভরশীল হয়ে পড়েছিল ভারত, অন্য কোনো দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেনি, সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে।
আওয়ামী লীগের নেতৃত্ব মোটামুটি আগামীতে শেখ পরিবার থাকছে না, এটা বলা যায়।
বিএনপি জয় বাংলা হয়ে যাবে যেভাবে আওয়ামী লীগ হয়ে গেছে। বিএনপি আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়ায়। সামনে একদিকে ক্ষমতার সম্ভাবনা, অন্যদিকে নৈতিক এবং আদর্শিক দেউলিয়াত্বের বিপদ।
সবসময় বলেন নির্বাচন দিলেই সব ঠিক হয়ে যাবে, আমরা নির্বাচন চাই, আমরা ইউনূস সরকারকে নির্বাচনের জন্য বসিয়েছিলাম। যারা বলেন তারা শুধু ওয়েট করেন, দেখেন সামনে তিন চার দিন পর কি হয়। আগে ধরাইছে মূলা, অহন ধরাইব কলা।
সেলুট এনসিপি কে। বাহাত্তরকে ছুড়ে না ফেললে আপনি চুপ্পুকে সংসদ থেকে বাইর করতে পারবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভারত নাকি এখন ভাবছে নির্বাচনে হস্তক্ষেপ করা ভারতের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা ঠিক ছিল না। সেই সিদ্ধান্ত যদি তারা না নিত তাহলে আজকে বাংলাদেশের মানুষ যেমন ভারত বিদ্বেষী হয়ে উঠেছে তেমনটা হতো না। বাংলাদেশের রাজনৈতিক দল সহ সাধারণ মানুষের মধ্যে ভারত বিদ্বেষ তৈরি হয়েছে, সেটার উল্টো চিত্রটা দেখা যেত। এসব কারণেই হয়তো ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করতে যাচ্ছে, এমনটা মানবজমিন বলছে। কিন্তু সরাসরি কথা বলতে চাচ্ছে না তারা। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে দিচ্ছে না দলীয় নেত্রীর। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, মানবজমিন বলছে যে হাসান মাহমুদ লন্ডন থেকে ভারতে এসেছিলেন, উদ্দেশ্য ছিল শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করার, কিন্তু তিন সপ্তাহ অপেক্ষা করে তিনি ফিরে গেছেন, হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। ওবায়দুল কাদের ভারতেই রয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তাকে দেখা করতে দেয়া হয়নি। হাসিনার পতনের জন্য গোয়েন্দা ব্যর্থতাকে দায়ী করেছেন হাসান মাহমুদ। ঢাকার গোয়েন্দারা বলছেন তিনি তো আমাদের কথা বিশ্বাস করতেন না, তিনি ভারতীয় গোয়েন্দাদের উপরে শতভাগ নির্ভরশীল ছিলেন। অর্থাৎ মানবজমিন বলছে শেখ হাসিনা বাংলাদেশি গোয়েন্দাদের বিশ্বাস করতেন না, তিনি ভারতীয় গোয়েন্দাদের রিপোর্টের উপরে ভিত্তি করেই কাজ করতেন। তাহলে কি এখানে মানবজমিনের প্রশ্ন, যে প্রশ্ন উত্থাপন তারা করলো, তাহলে কি এটা বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা শেখ হাসিনাকে সঠিক গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ার কারণেই চব্বিশের এই পতনটা নিশ্চিত হয়েছে, নাকি ভারতীয় গোয়েন্দারা ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে? বাংলাদেশের ঘটনাবলীর ওপর নজর রাখছে ভারত। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক মেরুকরণে তারা কিছুটা হতাশ। চরম দক্ষিণ পন্থীদের উত্থানে তাদের হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। বাংলাদেশে সাম্প্রদায়িক শক্তি, দক্ষিণপন্থী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তারাই সরকারকে নিয়ন্ত্রণ করছে। এই এই ব্যাপারগুলো কিন্তু আলোচনা হচ্ছে এবং সেই ব্যাপারে ভারত খুব দুশ্চিন্তায় রয়েছে, তেমনটাই বলছে মানবজমিন। অনেকেই বলছে এক ঝুড়িতে আম রাখার পরিণতি হচ্ছে এটা, অর্থাৎ শুধুমাত্র আওয়ামী লীগের ওপর নির্ভরশীল হয়ে পড়েছিল ভারত, অন্য কোনো দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেনি, সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে। সেই কালটা যেন কাল হয়ে না থাকে সেই কারণে ভারত নাকি এখন অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে এবং সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আগামী নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারের সঙ্গে সম্পর্কের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তারা রিবিল্ড করতে চায়। তাহলে যে যে তথ্যটা মানবজমিন দিচ্ছে যে শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিল দল হিসেবে, অন্য কোনো দলের সঙ্গে তাদের সম্পর্ক ছিল না, সেটা এখন তারা ঝালাই করে নিতে চাইছে। তাহলে কি ভারত বিএনপিমুখী হয়ে গেছে? বিএনপির সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং তাদের হয়ে গেছে, বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা হয়ে গেছে, যে সমঝোতার ফলে আগামী নির্বাচনে বিএনপিকে তারা সহযোগিতা করবে কিংবা বিএনপিকে সমর্থন করবে, সেরকম দৃশ্য আমরা দেখব। এবং নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপির সঙ্গে, বিএনপির মাধ্যমে সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকে যাবে তারা, এবং সেই ক্ষেত্রে হাসিনাকেও যেহেতু তারা ফেলবে না পরম বন্ধু হিসেবে, সেই ক্ষেত্রে কি ব্যাপারটা এরকম দাঁড়াবে যে বিএনপি ক্ষমতায় আসার পরে বিএনপির সঙ্গে দেন দরবার করে শেখ হাসিনা ব্যাপারে একটা পজিটিভ অবস্থান তৈরি করে, আওয়ামী লীগের ব্যাপারে একটা পজিটিভ অবস্থান তৈরি করে তারপরে শেখ হাসিনাকে তারা বাংলাদেশে ফেরত পাঠাবে, সেরকম ঘটনায় কি ঘটতে চলেছে? অর্থাৎ রাজনৈতিক মেরুকরণ, রাজনৈতিক পালাবদলের খেলায় ভারত কি নতুন কৌশল সত্যি অবলম্বন করছে? কি হতে চলেছে সামনে?
বিএনপি বিরোধিতা করছে, জুলাই সনদ বিএনপি ঠেকিয়ে দিতে চায়। এই যে একটা সিদ্ধান্তের কথা আসছে কনক্রিটলি মোটামুটি জোরালোভাবে যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, বিএনপি এটা এখনো রাজি না। তারা বলছে আমরা নোট অফ ডিসেন্ট দেবো। আপনি নোট অফ ডিসেন্ট দিয়ে কি জুলাই সনদ সাইন করবেন? কিসের কিসের ঐক্যমত হবে? তো এগুলো যদি ডিক্লেয়ার একটা নামকাওয়াস্ত করেও জুলাই সনদ, সেটা গ্রহণযোগ্য না হওয়ার সম্ভাবনা বেশি। নানান পক্ষ থেকে আপত্তি আসতে পারে, তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আমরা খসড়া নিয়ে এখনো কোনো আলোচনা করব না, যদি বড় ধরনের কোনো মৌলিক আপত্তি ওঠে তাহলে আমরা সেটা ফ্লোরে আনবো, না হলে আনবো না। মৌলিক আপত্তি আসবে মাস্ট। জুলাই সনদের বিষয়ে আমি বলে দিচ্ছি, বিএনপির মৌলিক আপত্তি আসবে। বিএনপি বলবে এই জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচন বিলম্বিত হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হবে, এই কথা বিএনপি বলবে। বিএনপি আরো বলবে সাংবিধানিক ধারাবাহিকতা বজায় থাকবে, এই জুলাই সনদ একাত্তরের মুক্তিযুদ্ধকে খাটো করা হয়েছে, চব্বিশকে অতিরঞ্জিতভাবে ওঠানো হয়েছে। বিএনপি আরো বলবে যে একটা বিশেষ দল দুইটা দলকে সুবিধা দেওয়ার জন্য এই জুলাই সনদ, এনসিপি জামাতকে সুবিধা দেওয়ার জন্য। নানান পয়েন্টে আপত্তি তুলে ভারতের কথায় বিএনপি ঝামেলা সৃষ্টি করবে। আপনি পারবেন না, ঘোষণা করলেও সেটা টেকসই হবে না। তার মানে আমাদের চূড়ান্ত যে স্বপ্ন সেটা আদায় করতে হলে আরেকটা বিপ্লব লাগবে রাজপথে। সেটা শুরু হতে পারে চুপ্পুকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে।
তিনি আলাদাভাবে যদি আপনারা কোনো মতামত দেন সেগুলো সংযোজন করেই চূড়ান্ত সনদ হবে। সেখানে পটভূমি থাকবে, প্রক্রিয়া থাকবে এবং কমিটমেন্টের জায়গাগুলো থাকবে। কিন্তু এখন প্রাথমিক পর্যায়ে সেগুলোর ব্যাপারে ঐক্যমত হয়েছে, সেগুলো তালিকা এখনই দেওয়া হচ্ছে না। এবার জুলাই সনদ দিলেও আংশিক একটা ঝুলন্ত সনদ দিতে পারে, যেটা আরেক মূল্য হবে যে এই এইগুলোর মাধ্যমে আমরা এটা বাস্তবায়ন করবো, মানে জাস্ট দিবে কিন্তু বাস্তবায়ন সেটার জন্য আবার দীর্ঘ প্রক্রিয়ায় আমাদেরকে আটকে রাখবে। মানে জুলাই সনদ নিয়ে আরেক প্রতারণার ইঙ্গিত পাচ্ছি আমরা, আমাদেরকে প্রতারিত করবে, আমাদেরকে ধুন ফুন বুঝাবে। আলোচ্য বিষয়গুলোর মধ্যে একটি আলোচিত বিষয় হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আর একটু অনালোচিত বিষয় উল্লেখ করে তিনি বলেন, নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ বিষয়ক প্রস্তাবটি আলোচিত ছিল। সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছিল যে সংবিধানের দ্বিতীয় ভাগে এবং তৃতীয় ভাগে বর্ণিত যে অধিকারগুলোর বিষয়ে বলা হয়েছে সেগুলো একটি অধ্যায় সন্নিবেশিত করে বিল অফ রাইটস এর মতো করে উপস্থাপন করা। সে বিষয়ে তারা সুস্পষ্টভাবে কিছু পরামর্শ এবং সুপারিশ দিয়েছে, কিন্তু প্রাথমিক পর্যায়ে আলোচনা দেখা গেছে অধিকাংশ রাজনৈতিক দল এ ব্যাপারে একমত হতে পারেনি। রাজনৈতিক দলগুলো নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণের ব্যাপারে একমত, কিন্তু কিভাবে সম্প্রসারণ করা হবে সেটা নিয়ে আলোচনা হবে। তো এখানে বিএনপি বলবে যে কিভাবে এই সম্প্রসারণ করা হবে, পার্লামেন্টে আমরা করব, আমরা ভোটে জিতবো। মানে এইখানে কোনোভাবেই এটা প্রসিড হতে বিএনপি দিবে না। নোট অফ ডিসেন্ট দিয়ে হোক, মৌলিক আপত্তি জানিয়ে হোক, ট্যাগ দিয়ে হোক, যেভাবে হোক না কেন, প্রথমে বিএনপি একদম জুলাই সনদ মানে না একথা কখনো বলবে না। তারা প্রথমে একটা প্রক্রিয়ার মধ্যে রেখে দিবে ঝুলন্ত অবস্থায়। এই দিকে দেশ যাচ্ছে। অতএব আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চূড়ান্ত দফারফা ঘটিয়ে দিবে সরকার। It's very tough. আংশিক মূল্য ঝুলানো হবে আমাদের সামনে।
আলো আর দিল্লি স্টারের ঘোড়ায় চেপা মির্জা ফখরুল ইসলাম আলমগীরেরা কত দূর যাইতে পারবেন? ওনারা যাবেন, তবে মরণের পথে যাবেন। কারণ ওনারা অচিরেই বিগত সতেরো বছরের চলা ছায়াযুদ্ধকে আবার এই জমিনে ফিরায় নিয়ে আসবেন। রক্ত পিপাসু প্রগতিশীল বয়ান এবং হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী বামপন্থার কোলে চেপে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াকু শক্তিকে নির্মূলের বদ্ধভূমিতে পরিণত করবেন বাংলাদেশকে। জি, সে আলামত স্পষ্ট। হাসিনার ফ্যাসিবাদে রাজনীতির যে সমস্ত ভাষা, বয়ান, কালচারাল যে সমস্ত উপাদানকে জনগণ ছুঁড়ে ফেলে দিয়েছে চব্বিশের বিপ্লবে, আর সেইগুলো ব্যবহার কইরা পাঁচই আগস্টে পরাজিত শক্তিগুলো তাদের পুরনো সেই অস্ত্রের ভাষায় শান দিচ্ছে, বয়ান তৈরি হইতেছে। এক বছরের মধ্যে এই অবস্থা দেখেন। বিএনপি তাহলে মনে রাখা উচিত, বাংলাদেশের নতুন আওয়ামী লীগ হইতে চাওয়া বিএনপিকে রুখে দেওয়ার মতো শক্তিও বাংলাদেশে উত্থিত হবে। বিএনপির কোনো ভবিষ্যৎ নাই এই রাস্তায় গেলে। বিএনপি জয় বাংলা হয়ে যাবে যেভাবে আওয়ামী লীগ হয়ে গেছে। বিএনপি আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়ায়। সামনে একদিকে ক্ষমতার সম্ভাবনা, অন্যদিকে নৈতিক এবং আদর্শিক দেউলিয়াত্বের বিপদ। যারা মনে করে অন্ধকার ঘরে ঢুকে দেওয়ালে হাত রেখা পথ পাওয়া যায়, তারা ভুলে যায় রাজনীতি শুধু কৌশলের খেলা না, এটা বিশ্বাস এবং মূল্যবোধের যুদ্ধ। আপনি যদি জনগণের ভোট চান, তবে তাদের আস্থা অর্জন করতে হবে। স্বচ্ছতা দিয়া, জবাবদিহিতার চুক্তি দিয়া, শহীদের আত্মদানকে শুধু পরিবারের কান্না না, রাজনৈতিক শক্তির উৎস হিসেবে মেনে নেওয়া। বিএনপি যদি সত্যি পরিবর্তনের বাহক হতে চায়, তবে তাদের চাই নিজ দলের ভিতরের অন্তঃসার শূন্যতা এবং কদর্যতার বিরুদ্ধে এক বিদ্রোহ। যারা শহীদের আত্মদানকে শোক আর সম্ভাবনার অবসান বলে, যারা নেতৃত্বকে গোপনায় আর অধরা নৈতিকতার উপরে দাঁড় করায়, তাদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ বিএনপির ভেতর থেকে আসতে হবে, যদি বিএনপিকে বাঁচাইতে হয়। বাংলাদেশ এখনো সেই শক্তির জন্য অপেক্ষা করতেছে, যে শক্তি শহীদের রক্ত থেকে সম্ভাবনার বীজ বোনে, যে শক্তি গোপনে ছায়া ফুরে আলোয় দাঁড়ায়। নতুন আওয়ামী লীগ হইতে চাওয়াটা যত সহজ, আসলে নতুন বাংলাদেশ গড়াটা ততটাই কঠিন। সে কঠিনের পথে বিএনপি হাঁটতে চায় না। আর সেই বাংলাদেশ গড়ার জন্য দল না, নতুন মূল্যবোধের নেতৃত্ব প্রয়োজন। শুরু হোক সেই নেতৃত্বের উন্মেষ, বিএনপির ভেতর থেকেই হোক, কোনো অসুবিধা নাই। নইলে ইতিহাস আবারও বিএনপিকে শুধু একটা ব্যর্থ সম্ভাবনা হিসেবে রায় দিয়ে যাবে। বাংলাদেশে আর একটা আওয়ামী লীগ না, আর একটা বিকল্প দরকার, সত্যিকারের বিকল্প, যেটা ক্ষমতার মোহনা আলোকিত নেতৃত্বের পথে হাঁটে, জনগণকে সাথে নিয়ে জনগণের সকল সম্ভাবনাকে উন্মুক্ত করে দেয়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।